Shakib খানের তান্ডব সিনেমায় ব্যবহৃত হচ্ছে ইতিহাসের সবচেয়ে দামি ক্যামেরা। বাংলা সিনেমায় নতুন ইতিহাস রচিত হতে যাচ্ছে। সুপারস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত ছবি তান্ডব নিয়ে ইতিমধ্যেই ভক্তদের মধ্যে তুমুল উত্তেজনা। তবে এবার জানা গেল এমন এক তথ্য যা শুনে রীতিমতো চমকে যাবেন সবাই। সিনেমার নির্মাতা দল শুধু গল্প বা অভিনয় নয়, টেকনিক্যাল দিক থেকেও বাজিমাত করতে চাইছেন। আর সেই কারণেই তাণ্ডবের অ্যাকশন দৃশ্যগুলো শুট করা হচ্ছে বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির সাহায্যে। প্রতিটি অ্যাকশন সিকুয়েন্সে থাকছে আন্তর্জাতিক মানের স্ট্যান্ড, চোখ ধাঁধানো ভিজুয়াল আর দুর্দান্ত ফিনিশিং। কিন্তু এত কিছু সম্ভব হলো কিভাবে? এর পেছনে রয়েছে একটি চমকপ্রদ সিদ্ধান্ত। এই সিনেমার জন্য আনা হয়েছে বিশ্বের সবচেয়ে দামি এবং অত্যাধুনিক একটি ক্যামেরা। এমন ক্যামেরা সাধারণত শুধু হলিউডের বড় বাজেটের সিনেমাগুলোতেই ব্যবহৃত হয়, যেমন ডান, অ্যাভেঞ্জার্স এন্ডগেম বা দ্য রিভেঞ্জের মতো মুভিতে। শেষ পর্যন্ত সব জল্পনার অবসান ঘটিয়ে জানানো হচ্ছে, তান্ডব সিনেমায় ব্যবহার করা হচ্ছে ARRI Alexa 16-5 camera, যার দাম প্রায় 1,40,00,000 টাকারও বেশি। বাংলাদেশের সিনেমায় এত বড় প্রযুক্তিগত বিনিয়োগ সত্যি এক যুগান্তকারী পদক্ষেপ। এখন দেখার পালা টেকনোলজি আর শাকিব খানের তারকা খ্যাতির মিশেলে কেমন ঝড় তুলতে পারে তান্ডব।